সালামু আলাইকুম কাতার প্রবাসী ভাই ও বন্ধুরা, এই মুহূর্তে যারা বাংলাদেশ এবং কাতার থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে SRP A2Z চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা। বর্তমানে মার্কেটে হট নিউজ যেটা, সেটা হলো নতুন যে ভিসা, নতুন ভিসা ওপেন করে দিতেছে আগামী 15 তারিখ থেকে। সেই ব্যাপারে কথা বলবো, কিউবিসি নিয়ে কথা বলবো, যেটা ভিসা সেন্টার বলে বাংলাদেশে, যেটা মেডিকেল করে নতুন ভিসা গেলে, সেই সম্পর্কে আমি একটু আলোচনা করব ছোট্ট করে। আর যারা বর্তমানে পুরান লোক আছেন, Re Entry PARMET এর অপেক্ষা আছেন, তাদের সম্পর্কে আমি একটু আলোচনা করব। অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। আর কাতার সম্পর্কে আপনি নতুন নতুন আপডেট পেতে এই চ্যানেলটি এবং ফেসবুক পেজটি অবশ্যই লাইক করে রাখবেন, যাতে সবার আগে অথেন্টিক নিউজ আপনার কাছে পৌঁছায়। আমার সংবাদগুলো বা আমি যে ইনফরমেশনগুলো দিই এগুলো একটু বিশ্লেষণধর্মী নিউজ, যার কারণে ভিডিও লম্বা হয়। আপনারা সবাই ভিডিও না দেখে আমাকে মেসেঞ্জারে গণহারে মেসেজ দিতে থাকেন, ভয়েস মেসেজ, যার কারণে আমার সমস্যা হয়। 500-1000 মেসেজ সবগুলোর অ্যান্সার দেওয়া মুশকিল ভয়েস মেসেজে। অনেকে তো 4-5টা দেয়, তার মানে 5 মিনিটের ভিডিও ভয়েস দিতে আমি শুনলে কতক্ষণ লাগবে এখন সময়। তাই আমার ভিডিওর ভিতরে সকল অ্যান্সার পাওয়া যায়। যদি একান্তই না বুঝেন তখন আপনারা একটা ছোট্ট করে ভয়েস মেসেজ দিবেন, সমস্যা নাই, সময় করেও আমি অ্যান্সার দিব। এখন ফেসবুক বা সরকারের সিস্টেমে আপনি গেলে দেখবেন লেবার মিনিস্ট্রি সিস্টেমে যেটা দেখা যাচ্ছে সেটা হলো 15 তারিখ থেকে, তার মানে রবিবার থেকে নতুন ভিসার জন্য কোম্পানি অ্যাপ্লাই করতে পারবে। কোম্পানি, এগুলা কথা মাথায় রাখেন, কোম্পানি অ্যাপ্লাই করতে পারবে। আর কোম্পানি অ্যাপ্লাই করার পরে সেটা যাচাই বাছাই করে লেবার মিনিস্ট্রি অনেক রকমের ক্রাইটেরিয়া আছে, ধরেন কোম্পানির ক্যাম্প আছে কিনা, তাদের স্যালারি, তাদের আগের কোনো কেস মামলা ছিল কিনা কোম্পানির সাথে, লেবারের সাথে, অনেক কিছু দেখার পরে এবার একটু হার্ড হবে, আগের মতো হবে না, যে কেউ চাইলে ভিসা দিবে না, এটাও ঠিক। বড় বড় কোম্পানি যারা বড় প্রজেক্ট এখন তাদের রানিং আছে, চলমান আছে, তাদেরকে দিবে এবং অনেক বেশি ক্রাইটেরিয়া এবার দেখবে, কারণ গণহারে লোককে দিবে না ভিসা। এক। আর আমাদের নসিব ভালো থাকলে সেই লিস্টে হয়তো বাংলাদেশের নামটাও থাকতে পারে। শুনে আমরা খুশি, ঠিক আছে নতুন ভিসা দিতেছে, কিন্তু খুশি হওয়ার কারণ নাই, হয়তো আমাদের দেশের নামটাও নাও থাকতে পারে। আর যদি থাকে তাইলে সব বিষয় হবে। এখানে কিছু ভাই বলতেছেন যে ফ্যামিলি ভিসা, তারপরে ঘরের ভিসা। ভাই ভিসা যখন আমাদের দেশটা যখন ওই সিস্টেমের মধ্যে থাকবে, কান্ট্রির মধ্যে, তখন যদি বাংলাদেশ থাকে তাহলে সব ভিসার মধ্যে অ্যাপ্রুভাল পাওয়া যাবে, মানে সব ভিসার জন্য অ্যাপ্লাই করা যাবে। তো ভিসা নিয়ে আপনারা যারা এই মুহূর্তে বাংলাদেশে অবস্থান করতেছেন Re Entry PARMET এর অপেক্ষায়, সেই ভাইদের বলছি আপনাদের হতাশ হওয়ার কোনো কারণ নাই। আপনাদের মনে একটা কোশ্চেন আসতেছে এখন যে আগে আমাদের নিতেছে না, পুরান লোক আমরা আটকা আছি, এখন আবার নতুন ভিসা দেওয়ার জন্য কাতার সরকার এটা একটা ব্যবসা শুরু করছে। অ্যাকচুয়ালি আপনারা যারা বাংলাদেশে আছেন 12,000 বলেন 13,000 লোক, যেটাই আমরা বলি সংখ্যা কম বেশি, এই লোকে তো আর কাতার চলবে না। এখন হিউজ পরিমাণ লোক লাগবে, হিউজ পরিমাণ লোক লাগবে। আর এটা শুধু আমাদের দেশের জন্য না, ওভারঅল সব দেশের জন্য। তো আপনারা যারা এই মুহূর্তে Re Entry PARMET এর জন্য অপেক্ষা করতেছেন সেই ভাইদের বলছি, নতুন লোকগুলো আপনারা পুরান লোক আসবেন না, নতুন লোক আসবে। আপনারা চিন্তা করেন 12,000 লোক মাত্র আমরা পুরান লোক, যদি ভিসা খোলে সেখানে আরও 1 লাখ 2 লাখ লোক বাংলাদেশ থেকে নতুন লোক ঢুকলে আমাদের লোক সংখ্যা বাড়বে, তাহলে রেভিনিউ বাড়বে, দেশের উন্নয়ন হবে। এখন কথা হলো আমরা যে 12,000 লোকের তাদের কি হবে, এটাই কোশ্চেন। আমরা যারা আটকা আছি এই মুহূর্তে, অসুবিধা আছি, লম্বা সময় ধরে অনেক বিপদে আছি, তো অবশ্যই তাদের নিয়ে আসবে। আপনি খেয়াল করেন, একটা ভিসা ইস্যু করবে বলছে, একটা কোম্পানি যখন অ্যাপ্লাই করবে তখন তারে যাচাই বাছাই কইরা তার এই যে কন্ট্রাক্ট ফর্ম, তার সাথে কন্ট্রাক্ট আছে কিনা, নতুন কাজ আছে কিনা, এগুলো দেখার পরে কোম্পানি ইস্যু করবে। তারপরে তারা আবার ইন্টারভিউর মাধ্যমে বাংলাদেশ, ইন্ডিয়া যেখান থেকে তারা লোক নিয়ে আসে। দেখেন এই সার্কেলটা কিন্তু অনেক লম্বা একটা সার্কেল। ব্যাপারটা এরকম না যে আমি অ্যাপ্লাই করলাম, আমার কোম্পানি আছে, কালকে আমার ভিসা ইস্যু হয়ে গেল, বাংলাদেশ থেকে, ইন্ডিয়া থেকে, নেপাল থেকে বিভিন্ন দেশের লোক আমাকে তারা অ্যাপ্রুভাল করলো, আমি শর্ট করে নিয়ে আসলাম। আর ভিসা যদি এখনও থাকে বর্তমানে, অ্যাপ্লাই বাদ দেন, এখনও আমার বিফিতে যদি ভিসা থাকে, আমি বাংলাদেশ থেকে লোক আনতে একটা লোক কতদিন লাগে আসতে, আপনি নিজেও তো আসছেন, তার মানে 2 মাস 3 মাস সময় এখানে চলে যাবে। ওভারঅল কথা হলো আপনি নেক্সট ইয়ার, আমি সবাইরে যত লোকে আপনি দেখবেন আমার কমেন্টে গেলে আমি অ্যান্সার যাদের দিচ্ছি, সবাই অ্যান্সার কোশ্চেন করছে ভাই নতুন ভিসা কবে খুলবে? আমি সবাইকে বলছি নতুন বছরে দেখা যাবে, নতুন বছরের প্রথম দিকে। তার মানে কি বোঝায়, 15 তারিখ থেকে যদি কোম্পানি অ্যাপ্লাই করলে তাইলে সেই ভিসাগুলো আসতে কতদিন সময় লাগবে আপনি খেয়াল করছেন? সরকারের থেকে অ্যাপ্রুভাল হয়ে আসলো 1 মাস সময় লাগলো, সেখান থেকে বাংলাদেশে যাবে বা যেই দেশে যাবে রিক্রুটমেন্ট এজেন্সি বা যেমনি হোক ভাই বেড়াদারের মাধ্যমে যে যেভাবে আসবেন, সর্বনিম্ন ফেব্রুয়ারি মার্চ এপ্রিল হয়ে যাবে আগামী বছর 2021 সালে। এখন চলে নভেম্বর। তো আপনাদের এখানে আপনাদের ফয়দা কি দেখেন, আমরা যারা পুরান লোক আছি, এখন চলে নভেম্বর, গতকালকে Re Entry PARMET পাইছে কোম্পানির লোকে, তাই হতাশ হওয়ার কিছু নেই। আমি যে হতাশ না হওয়ার জন্য বলতেছি, নসিবের কথা বলি, রিজিকের কথা বলি, এই জন্য। আরও কথা হলো, কিছু ভাই তো এখন প্রিপারেশন নিয়ে রাখছেন, যদি নতুন বিষয় বাইরে তাহলে আমার আগের কোম্পানি যদি না নেয়, এখানেও একটা রেফার করা যায়। অনেক কোম্পানি আছে পজিটিভ কথাবার্তা হচ্ছে, আপনাকে নিয়ে আসবে। ওভারঅল যত ধরনের রুল কোম্পানি বলে, আমি আমার কোম্পানির লোকের কথা বলি, সরকার যত ধরনের রুল দেয় যে এটা লাগবো ক্রাইটেরিয়া, সেটা লাগবো, নতুন অ্যাপ্লাই করা লাগবো পুরান লোকের জন্য, পুরান লোকের কথা বলতেছি, আমি সবগুলা ফুলফিল করব। ইভেন কিছু কোম্পানি আছে তারা সবগুলো আমার মতো বড় হোক ছোট হোক, ওই কোম্পানিগুলা অবশ্যই তাদের পুরান লোকগুলা নিয়ে আসবে। এখন যদি কিছু ভাই যদি না আসতে পারেন পুরান লোকের সমস্যার কারণে বা না আনে, যদি নতুন ভিসা খোলে ভাই আপনারও তো উপকার হবে, আপনি নতুন ভিসা কিনে আসতে পারবেন। তবে সেই ক্ষেত্রে আরও ধৈর্য ধরার ব্যাপার আছে, এগুলো আরও ক্লিয়ার হবে, নতুন ভিডিও দিবে তখন জানতে পারবেন।
অতএব নতুন ভিসা অ্যাপ্লাই করতে কোম্পানিকে বলছে আপনারা হতাশ হবেন না, এটা দিল্লি রাস্তা একটু বহুত দূর, একটু সময় লাগবে, 3-4 মাস হয়ে যাবে ভাই। নতুন ভিসা অ্যাপ্রুভাল আসলেও 3-4 মাস লাগবে কাতারে লোক ঢুকতে, নতুন লোক। এর ভিতরে আমরা যারা পুরান লোক আছি, নভেম্বর প্লাস ডিসেম্বর আমাদের কাছে এই সময়টা আছে, ইভেন কোয়ারেন্টাইন স্টিল now আছে 31শে ডিসেম্বর পর্যন্ত। অতএব ইনশাল্লাহ রিজিকে থাকলে আসতে পারবেন, আর পুরান লোক অবশ্যই আসবে, নতুন লোকও তারা নিয়ে আসবে, তাই আপনারা ফেরা নেওয়ার দরকার নাই। এখন আরও একটা কথা দেখেন, নতুন ভিসা যাদের অ্যাপ্লাই করার জন্য বলছে কোম্পানিকে অ্যাপ্লাই করার জন্য বলছে, যাদের দরকার তারা আমার কাজ আছে এটা নিয়ে। QVC এখনো ওপেন হয় নাই, নভেম্বরে ওপেন হওয়ার কথা। কাতারে যে ভিসা সেন্টার আছে, আগের যে পুরন ভিসাগুলো ছিল তাদেরও আবার নতুন করে হয়তো মেডিকেল ফিঙ্গার করা লাগবে, বা যাদের মেডিকেল ফিঙ্গার হয়ে গেছে তারা আবারও মেডিকেল ফিঙ্গার দিতে হবে, দিয়ে আসবে আবার নতুন করে। নতুন ভিসার মেয়াদ চলে গেছে, এগুলার আবার দিবে হয়তো, বা সেগুলো নাও দিতে পারে। এখন ভিসার মেয়াদ বাড়ানো লাগে, ভিসার মেয়াদ থাকতে। ফর এক্সাম্পল একটা ভিসার মেয়াদ আগামী 15 দিন বাকি আছে, আপনাকে এখন অ্যাপ্লাই করতে হবে যে আমার ভিসার মেয়াদ আর একটু বাড়ানোর জন্য, তখন 6 মাস বাড়িয়ে দেওয়া হয়। এখানে অনেক ধরনের ক্রাইটেরিয়া আছে। তাই বলতেছি আপনারা যারা পুরান লোক আছেন, এখনও QVC OPEN হয় নাই, কাতার সরকার নতুন ভিসা দিবে, সেইগুলো নিয়ে আপনারা একদম ফেরা নেওয়ার কিছু নাই, এগুলো আপনাদের চিন্তা করার বিষয় না। নতুন লোক যারা আছে তারা আস্তে আস্তে, এখানে লম্বা একটা গ্যাপ আছে, 3-4 মাস সময় লাগবে ভাই। এগুলো অফিসিয়াল সিস্টেমে কাজ হয়, এটা এরকম না। আমি আপনাদের ভিডিওর মাধ্যমে বলছি, আপনাকে মেসেজ দিলাম, আমি অ্যান্সার দিয়ে দিলাম, ব্যাপারটা তা না। অতএব আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন ইনশাল্লাহ, রিজিক নসিবে থাকলে আপনারা আসতে পারবেন। আর কি হয় নতুন নিউজ, আমি তো আছি আপনাদের সাথে, আপনাদের জানিয়ে দিব, টেনশন নিয়েন না। রিজিকের মালিক রাজ্জাক, আল্লাহ অবশ্যই একজন আছে, আমাদের ফ্যামিলির রিজিক, সবার রিজিক এখানে আছে, আসতে পারবেন ইনশাল্লাহ, ফেরা নিয়েন না। নতুন কি আপডেট আছে আমি আপনাদের দিয়ে দিব, অসুবিধা নাই। আমরা যারা মেসেঞ্জারে আমাকে মেসেজ করেন, সেম টপিক নিয়ে মেসেজ করবেন না, আর সংক্ষেপে শর্ট করে মূল বার্বটা বলে দিবেন, যাতে 30 সেকেন্ডে আপনার কথাটা শেষ হয়, আমি যাতে জলদি করে অ্যান্সার দিতে পারি। কারণ আমার কাছে আপনি যদি 5 মিনিটের মেসেজ পাঠান, 1 মিনিট পাঠান, 1000 মেসেজ আসলে 1000 মিনিটে কত ঘন্টা হয়? তো আমার সময় কই এতগুলো অ্যান্সার দেওয়ার জন্য? আমি শুইতে, খাইতে, বইতে, গাড়িতে যাইতে আপনাদের অ্যান্সার দেওয়া লাগে। আমার ফ্রি সময়টা আপনাদের ব্যয় করতেছি, আমার কামের সময়ের ভিতরে আপনাদের জন্য আমি টাইম দিচ্ছি, তার জন্য অনেক সময় অ্যান্সার দিতে একটু লেট হয়, মনে কিছু নেবেন না। আর ইউটিউব থেকে ইনকাম করার জন্য ইউটিউব চ্যানেল খুলছি সেটাও মনে করবেন না, কারণ এটা দিয়ে আমার বাতখানা চলবে না। বাকিটা পরে দেখা যাবেন ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আপনাদের টেনশন কমানোর জন্য এই ভিডিওটা দেওয়া দরকার ছিল, এই জন্য সকাল সকাল দিয়ে দিলাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।